আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমরা আপনাদেরকে অনেক সুন্দর লেডিস পাম্পি শুজের কালেকশন দেখাবো। আমরা চলে এসেছি ব্যাংকক বাজার, আমাদের সাথে আছে ওবায়দুল্লাহ ভাইয়া। ভাইয়া, শুজের কালেকশন দেখান। এই সবগুলো শুজ আজকে ভিডিওতে দেখাবেন, সবগুলা।
যে আমরা আজকে এই দোকানে সব দেখাই দেবো, ঠিক আছে?
এই যে এই এই সিরিয়ালে যা আছে সব দেখানো, সিরিয়াল মেনটেন করে।
দোকানে দোকানে কি কি আছে সব দেখাবো, কয়টা বল কয়টা বালতি আছে সব দেখাবো।
হ্যাঁ, সব সব।
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা দেখাই পনেরোশো টাকা।
এটা আপনার কালার হবে তিনটা কালার হবে, এটা হলো চকলেট কালার, আর ক্রিম কালার হবে, ব্ল্যাক কালার হবে।
আচ্ছা, এগুলো সব নিউ পাম্পি।
একদম নিউ আপডেট মডেল, এবং পরে যে আরাম, সোলটা কখনো ভাঙবে না, ফাটবে না, খুবই চমৎকার, স্লিপ করবে না। এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, এই যে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর।
এরপরে যেটা দেখাবো এটা তিনটে কালার হবে, এটা কিন্তু খুবই চমৎকার, ওয়ান পার্ট সোল থাকবে। আর প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস।
একটু এভাবে ঘুরায় দেখেন ভাইয়া,
হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস,
এদিকে। হ্যাঁ, দেখছেন খুব সুন্দর।
চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা ক্রিম সাইজটা অ্যাভেলেবেল আছে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
সাইজটা অ্যাভেলেবেল হবে না ভাইয়া? থার্টি সিক্স থেকে ফোরটি ওয়ান পর্যন্ত।
পিঙ্ক কালার হবে, ক্রিম কালার হবে, আর ব্ল্যাক কালার হবে। টোটাল তিনটা কালার হবে।
এই শুজটা খুবই সুন্দর, দেখেন তিন তিনটা কালার আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এরপর আমি এই যে কালো, তারপর অফ হোয়াইট এটা দেখাই, এটা কিন্তু অনেক সুন্দর, গুজ টাইপের,
তারপরে এটা এটা খুবই সুন্দর নতুন আসছে, এটার প্রাইস থাকবে সেম মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা ব্ল্যাক কালার হবে, ক্রিম কালার হবে, আর ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, একবার ইউনিক ডিজাইন, পরে কমফোর্টেবল, লং লাস্টিং করবে, রেগুলার পরতে পারবে।
সুন্দর, আসলেও খুবই সুন্দর। এটাও ফোরটি ওয়ান আছে না? আচ্ছা আচ্ছা, এরপরে দেখাচ্ছি,
এটা সাইজ ফর্টি ওয়ান দেওয়া যাবে এগুলো। আর এটার মধ্যে তিনটা কালার হবে, এটাও প্রাইস থাকবে মাত্র
একটু নিয়ে আসেন হাতে।
এটা
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। এটা সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। খুবই আনকমন ডিজাইন। এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, পিঙ্ক কালার হবে, ক্রিম কালার হবে, টোটাল তিনটা কালার হবে।
এরপর দেখাচ্ছি,
আর সারা বাংলাদেশ থেকে আপনার ঘরে বসে অর্ডার করতে পারবেন, ঘরে বসে রিসিভ করতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
খুবই সুন্দর।
আনকমন ডিজাইন, খুবই চমৎকার।
এটা কত ভাইয়া?
প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
এটা ব্ল্যাক কালার হবে, পিঙ্ক কালার হবে, আর পাশাপাশি প্রচুর ডিজাইন হবে। যে এটা পিঙ্ক কালারটা হবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা কত?
সোল থাকবে ওয়ান পার্ট সোল, কিন্তু একটানা দুই বছর পড়তে পারবেন, কিছু হবে না।
চোদ্দশো পঞ্চাশ,
যেটা ব্ল্যাক কালারের মধ্যে এক কালার, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস। ভিতর সেটে কিন্তু ডক্টর শোর ইনসুল দেওয়া আছে, যেটা পরে অনেক কমফোর্টেবল হবে।
চোদ্দশো পঞ্চাশ।
প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার হবে, এটা হলো paste colour, black colour, nude colour, তিনটা কালার হবে। আর সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, ওয়ান পার্ট সোল হবে। আর ডিজাইনটা দেখেন কত স্মার্ট এবং খুবই চমৎকার লাগবে, মানে স্টোন পড়ে যাওয়ার মধ্যে মতো কিন্তু কিছু না, একদম রেগুলার অফিস করলে এক বছর পড়তে পারবে।
একদম নিউ ডিজাইন এগুলো।
নিউ ডিজাইন,
এগুলো কিন্তু বসুন্ধরা, যমুনা ফিউচার পার্ক থেকে কিনতে গেলে অনেক প্রাইস, অনেক হাই প্রাইসে কিন্তু।
হ্যাঁ অনেক প্রাইস, অনেক হাই প্রাইস, আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে তারা। এই যে এটা কিন্তু প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস, একদম পানির দাম, জলের দাম।
সেটাই তো আমি এখানে দেখাচ্ছি। আচ্ছা, এরপরে দেখাচ্ছি,
তারপরে এখানে আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু দুইটা কালার হবে, প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস। স্টিকারটা দেখেন কত সুন্দর, একদম আনকমন ডিজাইন। চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস, একশো পার্সেন্ট ফিক্সড প্রাইস এগুলো।
তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, এই যে নোট কালার বা ক্রিম কালার মধ্যে, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস। সোলটা থাকবে ক্র্যাপসোল, ওয়ান পার্ট সোল, এবং ডিজাইনটা কত সুন্দর দেখেন, একটু খেয়াল করেন, অনেক সুন্দর।
চোদ্দশো পঞ্চাশ,
এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। আর এটার মধ্যে আরো ডিজাইন আছে, এটাও তিনটা কালার হবে, পেস্ট কালার, প্রাইস হবে চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস।
চোদ্দশো পঞ্চাশ।
আনকমন ডিজাইন, একসাথে এত ডিজাইন এত শুজ কালেকশন কোথাও পাবেন না একসাথে, একমাত্র ব্যাংকক বাজার ছাড়া। যে ব্ল্যাক কালার হবে, নোট কালার হবে, ক্রিম কালার হবে, তিনটা কালার হবে।
এটার প্রাইস হচ্ছে
চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস।
চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস,
যেটা একটা কালার হবে, চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো খুব রানিং কালেকশন, খুবই Unique design.
অনেক সুন্দর।
তারপর এখানে এটা একটা শুজ হবে, দুইটা কালার হবে, ব্ল্যাক কালার হবে আর নোট কালার হবে।
এরপরে কালেকশন দেখাচ্ছি,
এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে খুবই সুন্দর, একদম ইউনিক ডিজাইন। এই যে দেখেন, এটা ব্ল্যাক কালার হবে আর নোট কালার হবে। প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস।
চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস। এরপরে কালেকশনটা দেখাবো।
এই যে আরেকটা কালার হবে চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস, এটা দুইটা কালার হবে,
আচ্ছা, এরপর এটা দেখাচ্ছি।
চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাবো, চোদ্দশো পঞ্চাশ।
তারপরে এখানে আরেকটা ডিজাইন আছে, এটা পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস জোড়া।
এটা ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর।
ব্ল্যাক কালার হবে, নোট কালার হবে, আর সোলটা থাকবে ওয়ান পার্ট সোল এবং একশো পার্সেন্ট লং লাস্টিং করবে, পুরো একশো পার্সেন্ট কমফোর্টেবল হবে।
প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস, একদম চোদ্দোশো পঞ্চাশ টাকা। তারপরে এখানে আরো ডিজাইন আছে, নতুন নতুন ডিজাইন, ছোট্ট হিলে এক ইঞ্চি হিলের মধ্যে
নেক্সট এটা দেখাচ্ছি,
বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
আর এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। এটা প্রায় পাঁচটা কালার হবে, পাঁচটা কালার মধ্যে যে পিঙ্ক কালার হবে, ব্ল্যাক কালার হবে, নোট কালার হবে, পেস্ট কালার হবে, অ্যাশ কালার হবে। টোটাল পাঁচটা কালার হবে। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
একটু কালার গুলো দেখাই দেই কাছে থেকে।
হ্যাঁ, কালারগুলো দেখাবো, যেমন এটা হলো ব্ল্যাক কালার, আর সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান, সোলটা থাকবে ওয়ান পার্ট, যেগুলো রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে এগুলো।
হ্যাঁ,
তারপরে আপনার পিঙ্ক কালার হবে, পেস্ট কালার হবে, এটা নোট কালার হবে। এগুলো খুবই সুন্দর, খুবই ইউনিক ডিজাইন। প্রাইস থাকবে মাত্র একদম বারোশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস। এটাও পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটার মধ্যে আপনার অ্যাশ কালার হবে, প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ। এটার মধ্যে আরো ডিজাইন হবে যে একদম বাটারফ্লাইয়ের মধ্যে খুবই চমৎকার নোট কালার, প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
বারোশো পঞ্চাশ।
ওয়ান পার্ট সোল থাকবে, এগুলো লং লাস্টিং করবে। তারপরে এটার মধ্যে কালার হবে, তিনটা কালার হবে, এই যে কালার হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা জোড়া।
হুম,
তারপরে এটার মধ্যে তিনটা কালার হবে, মেরুন কালার হবে, তারপরে ওয়েলো কালার হবে, ব্ল্যাক কালার হবে। প্রাইস থাকবে সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা জোড়া।
বারোশো পঞ্চাশ,
এই যে বারোশো পঞ্চাশ, তিনটা কালার হবে।
খুবই সুন্দর।
তারপরে হাফ শুজ হবে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। লেডিস হাফ শুজ এক ইঞ্চি হিলের মধ্যে, এটা আপনার ক্রিম কালার, প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
সরি, এটা ষোলোশো পঞ্চাশ টাকা জোড়া, ষোলোশো পঞ্চাশ। এটা আপনার তিনটে কালার হবে, ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, এটা ষোলোশো পঞ্চাশ,
এটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা price, black colour, nude colour, আর হলো আপনার ক্রিম কালার। আপনার গোল্ডেন কালারের মধ্যে স্লিপার একদম, এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা পড়বে। এটা পড়বে মাত্র চোদ্দোশো টাকা প্রাইস। ব্ল্যাক কালার মধ্যে থাকবে, গোল্ডেন কালার, দুইটা কালার হবে। এখানে আরেকটা শুজ দেখেন, খুবই চমৎকার, খুবই ইউনিক ডিজাইন। এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা প্রাইস। এটা আপনার পিঙ্ক কালার হবে আর হলো ব্ল্যাক কালার হবে। ওয়ান পার্ট সোল থাকবে, যেগুলো রেগুলার রাফ ইউজ করবেন, এক বছর পরতে পারবেন, কিছু হবে না। ওয়ান পার্ট সোল থাকবে, খুবই চমৎকার। তারপর এটার মধ্যে তিনটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস। হ্যাঁ, নোট, এটার মধ্যে তিনটা কালার হবে, এই যে নোট কালারের মধ্যে হবে, ব্ল্যাক কালার হবে, আর একটা পেস্ট কালার হবে।
চোদ্দশো পঞ্চাশ।
এগুলো সাইজ দেওয়া যাবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা জোড়া স্লিপার, মাত্র পনেরোশো টাকা জোড়া, ব্ল্যাক কালার আর ক্রিম কালার হবে।
আচ্ছা, আমরা এরপর দেখাচ্ছি
আর এখানে একটা কালার হবে অ্যাশ কালার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা জোড়া।
বারোশো পঞ্চাশ টাকা।
জি, আর এটা ফ্ল্যাটের মধ্যে বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, বারোশো পঞ্চাশ ফ্ল্যাট শুজ,
এটা ওটারই ব্ল্যাক কালারটা, এটাও হচ্ছে বারোশো পঞ্চাশ।
ফ্ল্যাট শুজ জি, বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, ওরাও ভিডিওতে আসতেছে, পড়ে গেছে লাভ দিয়ে। ব্যাংকক বাজার, এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two. Contact number দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।